গুড মর্নিং সবাইকে। এই তো সকালে উঠে বাসন কোসন মেজে আসলাম, হাতটাও শুকায়নি, চা বসিয়ে দিয়েছি। বাবু খাবে না? আসো ওদিকে চা বানাইছি। চা চা বানিয়েছি, চা চা খাবে না?
খাবো না, আমি খাবো না, আমি চেয়া খাবো না,
তাহলে কি খাবে?
আমি ওই না চেয়া খাবো।
সকালে উঠে মোবাইল কেন হাতে নিলে বাবু? পেটাবো ধরে। হ্যাঁ, সকাল সকাল মর্নিং ঢিসুম ঢিসুম হবে নাকি?
হ্যাঁ,
আসো। ঢিসুম ঢিসুম।
পেটটা একটু
কেন কেমন করতেছো? খিদে পাইছে বাবা? খিদে পাইছে নাকি? কেন পেট কেমন করতেছে?
আর একটু বেশি পানি খেয়ে
কেন বেশি পানি খেতে? অল্প পানি খাইতে পারি না সকালে উঠে খালি পেটে?
তুই কি মনে, আমি শুধু
অল্পই পানি খেতে হয়, বেশি খেয়ে নিছো মনে হয়।
ক্যামেরাটা দেখো, খুলে গেছে, প্যান্টু প্যান্টুটা খুলে গেছে, প্যান্টু প্যান্টু।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সকাল সকাল আমাদের আদর হচ্ছে, আদর আদর আদর
আদর আদর খেলছি আমরা।
মাসুম ব্রাশ করে একা একাই মুখ ধুয়েছে, জামা ভিজে গেছে নাকি? আজকে মাসুমের স্কুল থেকে ছুটি। নাও
तेरे नाक में उंगली कर दूं क्या?
বাবাকে ডাকো, যাও, বলো বাবা চা হয়েছে, মা খেতে ডাকে, যাও। আমরা খাই খেয়ে দিয়ে উঠলাম। আর এই ছেলেটাকে দেখো, খালি সারাদিন মোবাইল দেখে, সারাদিন মোবাইল দেখে। খেয়ে দিয়ে মুখটাও ধোয়া নাই, মোবাইলটা হাতে নেওয়া নেই, শেষ। পিটুনি দিতে ইচ্ছা করে না। আর আমাদের আত্মীয় স্বজনেরা হাজির। বেটু, এটা আমার হাতে দাও তো একটু তুলে। এটা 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 এটা।
Hello guys.
Masum দেখো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে।
Lungi dance, lungi dance, lungi dance.
আজকে মাসুম যাবে বরিশের ডাঙ্গা স্কুল। এ হে, ব্যাগের এটা কি ছিঁড়ে গেছে? এস, এইটা ছিঁড়ে গেছে তো,
চলো
কি যন্ত্রণা রে।
মাথা কেমন করে বলে, হ্যাঁ কেমন করে।
হুম, দাঁড়াও সেলাই করে দেই, দাঁড়াও,
আর স্কুলে মা স্কুলে যাচ্ছি, টাটা।
যাও আস্তে।
মাসুম স্কুলে চলে গেল আর আমি বাড়ি এসে এই জামা কাপড়গুলো ভেজালাম। তো ও গেল মানিকের সঙ্গে, ওদের বাড়ি অবধি ওকে এগিয়ে দিয়ে আসলাম, ও তো দিল দৌড়। এতগুলো জামা কাপড় ভিজিয়েছি, এখন ধুবো। ফোনটা সেট করে তারপরে ধুবো, তো স্ট্যান্ডটাই খুঁজে পাচ্ছি না, কি একটা অবস্থা। স্ট্যান্ডটা করে রেখেছি রান্নাঘরে, রান্না আছে আবার।
আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে, আর আমি জামা কাপড়গুলো একটু তাড়াতাড়ি করেই ধুয়ে দিলাম। সকাল সকালই ধুয়েছি যাতে শুকিয়ে যায়। এই তো কটা বাজে, সাড়ে দশটা, এগারোটা হবে। তো মাসুমের বাবার টুপি ধুয়ে দিলাম, তারপরে শার্ট আর বাকি জামা কাপড় সব ধুয়ে দিয়েছি। এই যে এগুলো সব ধুয়ে দিলাম, শুকাতেও দিয়ে দিয়েছি। এই জায়গাটা কবে থেকে এগুলো তুলে ফেলতে চাই হচ্ছেই না। আর এগুলো হচ্ছে গত দিনকার জামা কাপড় শুকাইনি, তো ওইদিকে মেলা ছিল, তো এইদিকে আমি দিয়ে দিয়েছি। আর ওখানে সব ভাঙাচুরা জমা করেছি, ভাঙাচুরা আসলে ওগুলো বিক্রি করে দেব। আর এই যে মাসুমের বাবা গিয়েছিল কাঠ চিরতে মিলে, তো সেখান থেকে আসলো, ডিম নিয়ে আসলো, ডিম ভাত খাওয়া হবে। তো আমি গোসল করার আগে একটু পেছনে গেলাম, গিয়ে দেখছি যে দেখি তো পাখিটার কি অবস্থা, মানে ঘুঘু পাখিটার। তো একটা যে মরা বাচ্চা ছিল সেটা আবার নেই, সেটা মনে হয় ওর মা ফেলে দিয়েছে, না হলে বাকিটারও ইনফেকশান হয়ে যাবে ওটা থাকলে। মাসুমের বাবাকে কালকে বললাম ফেলে দাও তো, ও বলছে যে দেখবে ওর মাই ফেলে দেবে। বাচ্চার জন্য কোনটা ক্ষতিকর আর কোনটা ভালো সেটা একটা পাখিও বোঝে, যার জন্য তাকে একটা বাচ্চা ফেলে দিতে হলেও ফেলে দিয়েছে দেখো। তো তারপরে দেখো আমি এখানে কি করছি বলো তো, এখানে আমি হচ্ছে রান্না বান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ বুঝতেও পারছো। তো আর আমার না মুখে পান খেয়েছি না, প্রচুর ছাল গেছে, আজকে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। তো এখানে আমি এই যে ডিম দুটো তিনটে ডিম সেদ্ধ করলাম, একটা নষ্ট বের হলো তো ফেলে দিলাম, বাকি দুটো ভেজে আলু দিয়ে ডিমের ঝোল রান্না করে খাওয়া দাওয়া করবো তাড়াতাড়ি। মাসুমের বাবা আবার হচ্ছে মিলে যাবে, বাড়ি এসেছিলো খেতে, খেয়ে মিলে যাবে, তো ও খুব তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি রান্না করো। আমি তো ভেবেছিলাম একবারে লেট করে আসবে, তো আমি সেই হিসাবে আস্তে ধীরে রান্না করছিলাম, কিন্তু ও এসে একদম তাড়া দিচ্ছে যে ও মানে দশ মিনিটে খেয়ে চলে যাবে। এখন দশ মিনিটে কি রান্না হয় বলো তো, টাইম তো লাগে একটু। তো আমি এই যে তাড়াতাড়ি আর আলু দেখো গোটা গোটাই দিয়ে দিয়েছি, পরে এই যে খুন্তি দিয়ে কেটে কেটে ছোটো ছোটো টুকরো করে দিলাম, এরকমই থাকবে, মানে পুরো খাওয়া না খাওয়া একই ব্যাপার আর কি। অল্পই একটু ও ভাত খেয়ে।
চলে গেছে। আমি অল্প একটু ভাত খেয়ে মানে তারপরে হচ্ছে বেরিয়ে পড়লাম। তো কোথায় বেরিয়ে পড়লাম সেটা <laughs> দেখবে। আর এখানে দেখো আমি কি করছি এখন, এই ইয়ে করছি, যা মানে জামা কাপড় বলছি, দেখো কি বলতে কি বলছি জানি না ঘুমের মধ্যে। তো এখানে আমি ওই ইয়ে করছি, মানে বাসন মেজে অনেকক্ষণ আগেই রেখেছিলাম, গুছিয়েই রাখিনি। তাড়াহুড়ো তাড়াহুড়ো প্রচণ্ড তাড়াহুড়ো লেগেছে। ওইদিকে দেখো সবজি হয়নি, এর মধ্যে আমি সবজি মানে ভাত দিয়ে দেবো ওকে। ভাতও এই মাত্র জাস্ট নামালাম, ধোয়া বেরোচ্ছে। ভাতগুলো সঙ্গে সঙ্গে দিলে না কীরকম এক ভালো হয় না আর কি, কেমন একটা পানি পানি থাকে। একটুখানি টাইম হলে পানিটা টেনে নেয়, তখন বেশ ভালো লাগে। তো ভাত ওর আবার বেশি হয়ে গেল, এনে রেখে দিলাম। ভাত দিতে তাড়াহুড়োর মধ্যে হাঁড়িটাও পড়ে গেছিলো হাত থেকে, মানে এত তাড়া দিচ্ছে যে নিয়ে আসো নিয়ে আসো, আর কত আর কত। তো আমি এই দেখো ওইদিকে সবজি হচ্ছে, ওভেনটা ওইদিকে মুছে নিলাম, আর একটু সবজি তুলে নিয়ে গিয়ে দিলাম, ও খাচ্ছে, পরে বাকি আর একটু দেবো যখন লাগবে। ওভেনটা ওইভাবেই একটুখানি করে কোনো রকমে মুছে নিলাম, টেবিলটাও মুছে নিলাম, নিয়ে এখন তারপরে আবার আমি খাবো। তো ওর খেয়ে কী লাভ হলো, তাড়াহুড়ো করে ঘুরে আমি সবজি হলো তারপরে খেলাম। আমি খাচ্ছি, বলছে তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। তো এই যে সবজিটা হয়ে গেছে, এখন আমি এই যে এইটুক ভাত নিয়ে বসবো, পুরোটা খেতেও পারবো না, এর মধ্যেই তাড়া দিয়ে দেবে। তো এই যে এখানে বসলাম খেতে, দুই গ্রাস খাবো তিন গ্রাস খাবো, এসে বলছে হয়েছে হয়েছে। আসলে ওর ফোন আসছে ওইদিকে আবার। তো ওইখানে যে লোকটাকে রেখে এসেছে টোটোওয়ালা ফোন করছে যে এদিকে হয়ে গেছে তাড়াতাড়ি চলে আয়। তো এই যে বাড়ি ছেড়ে এখন চলে যাচ্ছি আমি আর মাসুমের বাবা দুজনে মিলে। মাসুম তো স্কুলে গেছে। তো এই দেখো এইভাবে কোনোদিনও ভিডিও করা হয়নি, তাই ভাবলাম চলো তো আজকে এইভাবে ভিডিও করি কেমন লাগে। আর আমাকে দেখো ওড়নাটাও ঠিক মতো মাথায় পেঁচাতে দেয়নি, এরকম মানে তাড়া দিচ্ছিল। তো পাকা রাস্তায় চলে এসেছি আর আমি বলছি যে এত তাড়াহুড়ো করছে তাড়াহুড়ো করে ওড়নাটায় যে দেখো আমি একটা প্যাকেটও খুঁজে পাইনি, মাসুমের জামা কাপড় হাতে নিয়ে <laughs> যাচ্ছি। মাসুম তো ইউনিফর্ম পরে গেছে, মানে এসে গোসল করবে, এই ওড়নাটাও পড়ে গেল মাথা থেকে।
জামাগুলো আগে ধো, ভিজেস না আরো বকা খাবি। জামাগুলো আগে।
মুখটা কি হয়েছে লাল
আমার মুখখান কাটিয়ে দিব বলে কত হচ্ছে, কাটিয়ে দিব মানে দিব।
কেন? কেন না হলে অন্য কেউ দেখে ফেলবে।
হ্যাঁ
কি
কে দেখবে? ওই যে মুখটা কাটিয়ে দেওয়ার পর কেমন হয়েছে মুখটা, সিক্কো সিক্কো কালো কুটকুটিয়া,
মানে
মুখ কাটে দিল?
হুম মুখ কাটিয়ে
ব্লার করে দেওয়ার কয়।
বাপরে বাপ, বাবা জামাটা ধোয়া জামাটা পরে দিলাম তোমাকে, তুমি এমন হইছো কেন?
দৌড়াইছি।
তুমি তো ভালো ছেলে আমার,
রোহিত দৌড়াইছে মাঠত।
হ্যাঁ তো দৌড়াইছি তো,
তুমি ভালো ছেলে না? বলো,
ভালো ছেলে। হ্যাঁ
অমন করো না, টানো না, খুলে না এমনি। তুমি আমার ভালো ছেলেটা। দেখ দেখ জামার অবস্থা দেখ দেখ, আজকেরই নতুন জামা পরে গেছে, ধোয়া জামা।
হুম, সিক্কো সিক্কো
ওই যে কথা মিলে বলে আজকে যে নয়া পিন্দি গে মানছি কবে আহ
ভোস চড়ে আসিল।
না না করবে না, আর না করবে কেন বাবা, না কান্দিস বাবা, না না তারপরে সাগাই আসবে।
কান্দিল রে থাড়া কান্দিল।
হয় তোমার রঙিন রঙিন মুরগি, মুগড়ি, রঙিন রঙিন মুগড়ি।
তোমার সত্য সরো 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 সরো।
কি সুন্দর না বাচ্চাগুলো, রঙিন রঙিন, এগুলোকে রঙে ডুবিয়েছে। মাসুমও বলছে মা আমিও এরকম মুরগির বাচ্চা নেবো। এদিকে দোকান যাচ্ছিল, তো আমার বোন কিনেছে। তো আমি বাড়িতে চলে আসলাম, আর আমরা পাঁচ বোনে এখানে বসে বসে এখন গল্প করছি। তো পুরো ধামাকা গল্প চলছে, রিলস বানানো চলছে, তারপরে হচ্ছে কি কি জানি বোনেরা ছবি তুলছে, তারপরে ওই কি বানায় বুমর্যাং, আমি তো ওইগুলো বেশি একটা পারি না।
হ্যাঁ হ্যাঁ বসেন, আসেন। ভালো আছেন? হ্যাঁ। না না।
তো বন্ধুরা চলে আসলো দুলাভাই, এই যে এখানে বাইক নিয়ে এসেছে। আসলে আজকে আমার বোনের মানে বিয়ের দিন ঠিক হবে। বিয়ের দিন বলতে ওর তো মোহর হয়ে গেছে, এখন যে বিয়ের অনুষ্ঠান করা হবে সেটারই ডেট ফিক্স হবে। তো আমি বাড়িতে চলে এসেছি, তো ডেট ফিক্স হলো, খুব খুশিও লাগছে মনে মনে, কিন্তু একটা চাপা কষ্টও লাগছে যে বোন চলে যাবে, আর কিছুদিনের অপেক্ষা, তার মধ্যেই বাড়িতে গেলে আর ওকে দেখতে পাবো না। তো তবে আমি পাশাপাশি আছি, ও আসলেই আমি যেতে পারবো, দেখা হবে বা ও আমাদের বাড়িতে আসবে। কিন্তু তারপরেও কেন জানি না খারাপ লাগছে যে চলে যাবে চলে যাবে, এই জিনিসটা মনে পড়লেই খুব খারাপ লাগছে। তো এই দেখো এখানে অপেক্ষা হচ্ছে লোকজন কখন আসবে কখন আসবে। আর ওইদিকে তো রান্না বান্না দেখলে কী কী রান্না হলো, মাছ হয়েছে, মাংস হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি, দই, তো এইসবই রান্নাবান্না হয়েছে। তো বোনের শ্বশুরবাড়ি থেকে ওর হচ্ছে ইয়ে ভাসুর এসেছিলো, দুলাভাই তো একটু আগেই আসলো। দুলাভাইয়ের বাড়ি এইখানে কাছেই তো, তো দুলাভাই বাইক নিয়ে এদিকে চলে এসেছে, না হলে আবার উল্টা দিকে ওই দিকে যেতে হতো গাড়িতে আসলে। আর এসেছে মানে ঘটক এসেছিলো, তারপরে দুজন ঘটক এসেছিলো, আর বোনের এসেছিলো মানে শ্বশুরের দাদা, মানে ওর জেঠু শ্বশুর হবে আর কি, জেঠু শ্বশুর এসেছিলো, আর বোনের জা এসেছিলো, আর দুটো বাচ্চা এসেছিলো, জায়ের বাচ্চা একটা আর একটা বাচ্চা। তো এখানে দেখো বোন অপেক্ষা করছে, ফোন করেছে যে আজ চলে আসবে, এই যে চলে আসলো।
অসুবিধে হয়নি। খেলা যদি বাড়িতে আরো বকল আসে যদি চিনতে অসুবিধে হয়।
তো চলে আসলো, আর আমাকে ভিডিও করতে দেখলেই সবাই একটু মজা করে হাই গাইস হাই গাইস বলে আর কি। তো যাই হোক, এখানে এখন এই যে আমি টিফিন সাজাবো, টিফিন দিয়ে দেবো সবাইকে। চলে এসেছে চা, ওইদিকে আগেই দেখলে দেখতে পেলে আসার আগেই আমি ওইদিকে চা বানিয়ে রেখে দিয়েছি যাতে আসলেই কোনো লেট না হয়। তো এখানে এই যে মিষ্টি নিয়ে এসেছে, আর আমাদের বাড়ি থেকে আগেই টিফিনের ব্যবস্থা করেছিল, এখানে নিয়ে এসেছিলো সিঙ্গারা, মিষ্টি, আরও মিষ্টি, সেগুলো অ্যাড করে ঝুড়ি সব কিছু অ্যাড করে এখানে প্লেটে প্লেটে সাজিয়ে নিলাম। তো যে খায় না মিষ্টি তার জন্য আলাদা করে রাখলাম, সুগার আছে যার তাকে মিষ্টি দিইনি, এমনি সিঙ্গারা ঝুড়ি দিয়েছি। এখানে আমার চাচি আর মা এইদিকে রান্না করছে।
আর আমি মাঝখানে এখানে ডাল ঘাটছি আর কি। তো এখানে এই যে ডাল সেদ্ধ হচ্ছে, আর এইদিকে আলু ভাজা হচ্ছে, আর ইয়ে মাংসটা মনে হয় পরে রান্না করেছিল, আমি তখন রান্নাঘরে ছিলাম না আর কি। তো এখানে আমি একটু নেড়ে দিচ্ছি, চাচি বললো একটু দেখ আমি আসছি, কি জানি আনতে গেল চাচিদের ঘরে। তো আমি বলছি বোনকে যে দেখ চাচি রান্না করছে, আর আমি এখানে বসে বসে এখন পোজ দিচ্ছি যে আমি যেন রান্না করছি। তো আজকে আমি কিছুই রান্না করিনি, ওই চাটাই করেছি, আমার চাচি আর মা দুজনে রান্না করেছে। তেল বেশি হয়েছে বলছি, তো এইভাবে সরিয়ে সরিয়ে তেলটাকে গরম করছি। আর এটা হলো আমার ভাই, চাচির ছেলে, তো বাড়িতে থাকে না, আজকেই এসেছে। ও হচ্ছে মিশনে থাকে, মিশনে পড়ায় আর কি।
বন্ধুরা এইমাত্র বাড়িতে আসলাম, তো এই সন্ধ্যা লাগবে লাগবে এখন। মাসুমের বাবা কাঠ চিরতে গেছে সেই সকালবেলা, এখনও আসেনি। ফোন করলো যে ও এখনও আসেনি, তো আমি ছাগল টাগল ঢুকিয়ে রাখতে আসলাম। বোনকে পাঠাতে চাইলাম, তো এসে আবার ঠিকঠাক মতন মানে পারবে কি না সব কিছু লাগাতে টাগাতে একটা মানে সন্দেহ। পুরো ঘেমে গেছি, সাইকেল নিয়ে আসলাম তো পুরো ঘেমে ঝোল হয়ে গেছি। আর সাইকেল চালানোর অভ্যেস নেই অনেক দিন যাবৎ, তো সাইকেল চালালে একটু সমস্যাই হয় আর কি, ঘেমে যাই, প্রচুর গরম লাগে। তো ছাগলগুলো ঢুকছেই না, বসে আছি দরজা টরজা খুলে দিয়ে বসে আছি যে ঢোক, ঢুকছে না, ওই দিক সেই দিক দৌড়ে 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 বেরোচ্ছে, ভালোই লাগছে না। তো চলো আমি ছাগলগুলো তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়ে তারপর আবার যাব।
আমি দেখো বাড়ি এসে আবার ফেরত আসলাম, সাইকেল নিয়ে গেছিলাম, তো এসে দেখছি এরা দেখো কি মজা মস্তি করছে। আর আস্তে আস্তেই কিন্তু ডেটটা ফিক্স হয়ে গেল। ডেটটা কবে ফিক্স হলো সেটা পরে জানাবো, এখন হবে খাওয়া দাওয়া। তো এখানে এই যে খাওয়া দাওয়ার জন্য সবাই বসবে, এখানে মানে প্লেট গ্লাস সব কিছু বোন এভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে এইদিকে। আর আমি একে বলছি তুই ওয়েটার।
ওয়েটার ওয়েটার।
আর এই যে ভাই, ভাইও এসেছে, ভাইয়ের কথা বলতে ভুলে গেছি। তো এখানে আমরা সেলফি নিচ্ছিলাম। আর এখানে দুলাভাই আর বোনের ভাসুর আর মাসুমের বাবা বসে আছে। দেখো এই দুলাভাই যখনই ভিডিও করি তখনই হাত নাড়ায়, বলে হাই গাইস। তো পরে বলছে আমাকে একটু ভিডিওটা দেখা, কেমন ভিডিও বানিয়েছিস। তো পরে আবার দেখালাম। তো এটা হচ্ছে বোনের জায়ের দুলাভাই, আবার বোনেদের আরও সম্পর্ক আছে, বোনের মামা শ্বশুরের মেয়ের বর আর কি। তো এই দেখো পুচকিটা কী কী করছে।
তোর ভাইজান মোক আগে তোর ভাইজান মোক আগতে কয় নাই নে, পরে আমার
ডালটা কি কয়, লেবু না দিবু না কি কয়, লেবু স্যার।
ওটা ওটা খাবে না, ওটা খাবে না তো?
রেডি হয়ে আমার সাজি টাজি সবাই আমার বাড়ির মধু দিয়েছে তেবিসনি মোকা তোর দোয়া করবি।
ঠিক আছে, ওটা সাইড করে দিলাম। শোনো, তোমাকে এই যে এগুলো দিই।
হ্যাঁ, এখন খাও।
রুহি সব ভাত কিন্তু খাইতে হবে, হ্যাঁ।
বলো হ্যাঁ খাবো তো আমি, বলো খাবো তো।
রান্না করা
তুমি খাবে? নিজে খাবে?
ও হাত দিয়ে খাবে, হাত দিয়ে খাবে।
তা হাত ধুয়ে দিই, দাঁড়াও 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 দাঁড়াও, আমি হাত ধোয়ার বাটি নিয়ে এসেছি।
কি জ্বালা না।
এই দেখো এখানে বারান্দায় দুটো ডাইনিং সেট করে সবাই খাওয়া দাওয়া করছে। এখানে বসে পড়েছে সবাই খেতে। আমি রান্নাঘরের দরজা থেকে ভিডিও করছি। ও ভেতরেও বসেছে আব্বা, তারপরে আর জানি কে কে ভেতরে বসেছে, ও জেঠুটা আর একজন। তো এই যে এখন ওরা চলে যাচ্ছে, বেশ অনেকটাই রাত হয়েছে আর বাড়িও কিন্তু বেশ খানিকটা দূরে আর কি। তো এই যে এখন টাটা করে চলে যাচ্ছে, আর আমিও তোমাদেরকে টাটা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। এরপরে বোনের বিয়ের কেনাকাটা, তারপর আরও যাবতীয় যা যা হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সেগুলো দেখতে হলে আমার চ্যানেলের সঙ্গেই জুড়ে থাকো। আজকে তাহলে আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, টাটা।